আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসলে বেশ কিছুদিন পর আজকের নতুন একটি প্রতিবেদন, কারণ মাঝখানে এত গরু কেনা বেচা হচ্ছে যে আসলে ভিডিও করার সময় আমি পাচ্ছি না। যাই হোক, আজকেও বেশ কিছু স্পেশাল গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর মধ্যে থাকবে ফ্লেকভি সার থাকবে, ফ্লেকভি বকনা থাকবে। যাই হোক, এ ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকের ভিডিও শুরুতেই অসাধারণ একটি লাল টকটকে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এই গরুটি এক দেখাতে আপনারা চিনে যাওয়ার কথা। এটি সম্পূর্ণ একটি জন্মগত মুন্ডি, খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস বয়সে একটি গরু কত সুন্দর বডি ফিটনেস হতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এর চারটি পা দেখেন কি পরিমাণ মোটা, পায়ের গিরাগুলো একটু ভালোভাবে খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন গরুটি কতটা কোয়ালিটি ফুল একটি গরু। এবং এই গরুটির পিছনে শেপ যদি একটু দেখেন, নয় দশ মাস বয়সে হাই পার্সেন্টেজ ছাড়া কখনোই এত সুন্দর বডি ফিটনেস হওয়া সম্ভব না। এবং নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এবং ব্রাহ্মা গরুর মাথা আপনারা জানেন একদমই ছোট্ট একটু মাথা, যেহেতু জন্মগত মুন্ডি, ফুটবলের মতো গোল এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া, চারটি পা মোটার সঙ্গে প্রচুর পরিমাণে স্ট্রেট, নির্দ্বিধায় যথেষ্ট ভালো একটি হাইট গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে বিধায় এই গরুটি কালেকশন করা। আপনারা জানেন আমরা সবসময় সর্বোচ্চ কোয়ালিটির ব্রাহ্মা, ফ্লেকভি এবং ক্রস ব্রাহ্মা, গির এ ধরনের গরুগুলো উপহার দেওয়ার চেষ্টা করি। সো এটাও তার ব্যতিক্রম না। এবং এই গরুটি ভিডিওতে কতটা বুঝতে পারতেছেন আমি জানি না, তবে এই গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ, অর্থাৎ গরুটির পরিবর্তন খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন বলে আমার কাছে মনে হয়েছে। এছাড়াও গরুটির দশ মাস বয়স হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা নির্দ্বিধায় এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো চলেন, সেম কোয়ালিটির আরও একটি স্পেশাল ব্রাহ্মা আছে, এই দুইটি গরুর প্রাইস আমি একসঙ্গে বলে দিব। তো চলেন পরবর্তী যে ব্রাহ্মা গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সেম ক্যাটাগরির লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট হাই পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটার মাথাটা একটু ভালোভাবে খেয়াল করেন, একবারেই ছোট্ট একটু মাথা ফুটবলের মতো। এবং এইটারও চারটি পা দেখেন সেম ক্যাটাগরি, পিছনের শেপ আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া। এবং এর দুইটি কান দেখেন অসাধারণ, অনেকটাই বড় এবং চওড়া। ব্রাহ্মা গরুর প্রধান বৈশিষ্ট্য কান এবং মাথা। আমার মনে হয় আপনারা যারা ব্রাহ্মা গরু সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা আমাদের আজকের এই দুইটি গরু দেখলেই বুঝতে পারবেন যে এই দুইটি গরু কেমন ক্যাটাগরি, কেমন পার্সেন্টেজ এবং কেমন কোয়ালিটি।
এই গরুটির বয়সও নয় থেকে দশ মাসের মতো দেখতেই পাচ্ছেন।
একবারে দুইটি গরু আজকের একবারেই সেম কোয়ালিটি, কালার থেকে শুরু করে পার্সেন্টেজ, এটার বডি ফিটনেস, কান, মাথা, চারটি পা থেকে শুরু করে নাভি পর্যন্ত এ টু জেড হুবহু সেম ক্যাটাগরির বিধায় দুইটি গরু আমি একসঙ্গে কালেকশন করেছি। তবে এই ধরনের এত হাই পার্সেন্টেজের ব্রাহ্মা যে জোড়া মেলাবেন সহজে, এটাও কিন্তু খুব সহজে পাওয়া যায় না। আর আমরা সর্বনিম্ন প্রাইজে এই হাই পার্সেন্টেজের ব্রাহ্মাগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই গরুটিরও কুচ দেখেন, মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়ে গিয়েছে, গলার কম্বল অসাধারণ এবং এই গরুটিরও চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি। এক কথায় কোনো দিক দিয়েই আপনারা এই গরুটির খুঁত বের করতে পারবেন না। আর আমার মনে হয় আপনারা যারা ব্রাহ্মা গরু কালেকশন করতেছেন তারা এই দুইটি গরু আসলে মিস করবেন বলে আমার কাছে মনে হচ্ছে না।
তারপরও আমি বলবো যেহেতু এই দুইটি গরু খুবই হাই রেঞ্জের, সো এই গরুগুলো আপনারা
দয়া করে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে মনে হয় আপনাদের পক্ষেও সুবিধা হবে ক্রয় করতে এবং আমাদের পক্ষেও সুবিধা হবে। তো যাই হোক, এই দুইটি গরু যদি আপনারা কেউ কালেকশন করে নিতে চান, এই দুইটি গরুর প্রাইস আমরা রাখবো অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এই গরুটি এক দেখাতে আসলে ক্রস ব্রাহ্মা মনে হতে পারে, আসলে এটি একটি হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আপনারা দেখতেই পারতেছেন। হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল যেগুলো, এই গরুগুলো কত রূপের হয় এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং শুধু রূপ বললে ভুল হবে, এই গরুটির বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। এই জন্যই বলেছিলাম এই গরুটি হুট করে এক দেখা যায় ক্রস ব্রাহ্মা মনে হইতে পারে, এটার বডি ফিটনেস সেম ব্রাহ্মা গরুর মতো। এবং এটার চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং স্ট্রেট। গরুটির বয়স অনলি আট মাসের মতো হবে। আট মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং গলা কম্বল, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পায়ের গিরাগুলো একটু ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন গরুটি কত ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। এবং পিছনের শেপ দেখলে তো বুঝতেই পারতেছেন একদমই ট্রিপল বডি এবং বয়স আট মাস হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে কিছুটা নমুনা দেখতে পারতেছেন আশা করছি। এবং এই গরুটির চামড়াটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, সেম ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে লুজ, খুব তাড়াতাড়ি এই গরুটিরও পরিবর্তন দেখতে পাবেন বলে আমাদের কাছে মনে হয়েছে বিধায় গরুটি কালেকশন করা। মার্কেটে অনেকেই শাহিওয়াল গরু বিক্রি করে, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল তারা যে গরুগুলোকে বলে এবং আমরা যে গরুগুলোকে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলি, এই গরুগুলো আপনারা একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কোনটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। তো যাই হোক, আপনারা চাইলে এই শাহিওয়াল ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক আট মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। সাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এবং এই গরুটি এডিএল কোম্পানির জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি ব্রাহ্মণ ষাঁড় দেখতে পাচ্ছেন। খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা। আমি বারবারই বলে থাকি, ব্রাহ্মা গরুগুলো ছোট হোক বা বড়, এগুলোর গেট আপ, বডি ফিটনেস আসলে ছোট থেকেই অন্যরকম একটি বডি ফিটনেস থাকে এবং গেট আপ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাথাটা একবারেই ছোট্ট একটু মাথা, ফুটবলের মতো গোল এবং বডি ফিটনেস দেখেন অসাধারণ। বাচ্চাটির বয়স আনুমানিক সাত মাসের মতো হবে। সাত মাস হিসাবে বাচ্চাটির বডি ফিটনেস এবং গেট আপ মাশাআল্লাহ। চারটি পা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মোটা, পিছনে শেপ দেখেন তাহলে বুঝতে পারবেন কীরকম বডি ফিটনেসের অধিকারী এই গরুটি। এবং যে কুজ মাশাআল্লাহ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। সব মিলে আসলে হাই পার্সেন্টেজের ব্রাহ্মা গরুগুলো ছোট নেন বা বড় সেম ক্যাটাগরিরই হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই গরুটির দুটি কান যথেষ্ট পরিমাণে চওড়া, আর এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার কুজ, বডি ফিটনেস এবং কান আর মাথা। এবং এই গরুর কালারটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি কালার, দেখতেই পাচ্ছেন। আর এটার বয়স ছয় সাত মাস হইলেও কিন্তু এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এবং এই গরুটির চামড়া আপনারা দেখতে পাচ্ছেন একদম পাতলা, অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে মাশাআল্লাহ। এক কথায় সর্বোচ্চ ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দানাদার থেকে শুরু করে এ টু জেড সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী সাদা ধবধবে একটি পিওর হাসা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় সড়ো একটি হাসা এবং এগুটি একবারেই খুবই ভালো একটি পার্সেন্টেজের শাহিওয়াল হাসা। আপনারা জানি যে আপনারা অনেকে হাসা পাগল আছেন এবং দেশি হাসা সবসময় অ্যাভেলেবল পাওয়া গেলেও শাহিওয়াল ভালো পার্সেন্টেজের হাসা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা আপনারা জানেন। দেখেন নাভিটি যথেষ্ট বড় এবং ডাবল নাভি। গরুটির হাইটটা দেখেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। যথেষ্ট লম্বা চড়া একটি গরু। পেট থেকে মাটির দূরত্বটা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন চারটি পা কতটা লম্বা চড়া এবং বডি ফিটনেস খুবই সুন্দর। এই গরুটির শিং দেখেন একদম পিওর গোলাপি, নাক, চোখের ভ্রু, পায়ের খুর এ টু জেড পিওর গোলাপি, অর্থাৎ একদমই জেনুইন অরিজিনাল শাহিওয়াল একটি হাসা ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো, সম্পূর্ণ অদাঁত একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। তো এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে সে গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি পিওর গ্রে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে একদম পিওর ইন্ডিয়ান শিব্বি যে গরুগুলো হয় এই গরুগুলোর ক্রস। আপনারা গরুটি দেখলে বুঝতে পারবেন। গরুটি আসলে অনেক লম্বা চড়া একটি গরু, অর্থাৎ পেট থেকে মাটির যে দূরত্ব পার, এই দূরত্বটা অনেক বেশি। আপনারা জানেন পিওর ইন্ডিয়ান গরুগুলো এবং শিব্বি গরুগুলো অনেক হাইটের গরু হয়। সো সেই গরুগুলোর মধ্যেই একটি দেখতেই পাচ্ছেন। চারটি পায়ের দূরত্ব দেখেন মাটি থেকে পেট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন গরুটি যথেষ্ট লম্বা চড়া একটি গরু এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো আসলে বাংলাদেশেরই কিছু এলাকায় অনেক অনেক হাই প্রাইজে কেনা বেচা হয়ে থাকে। সো আপনারা যারা ইন্ডিয়ান পিওর শিব্বি টাইপের যে গরুগুলো চাচ্ছিলেন তারা চাইলে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। আমার মনে হয় গরুটি শিব্বি এবং ব্রাহ্মা ক্রস আসছে বিধায় গরুটির বডি ফিটনেস এবং কালার, কান, মাথা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আসছে এবং কান দুইটি কিন্তু প্রচুর পরিমাণে চওড়া। এবং এই গরুটিরও পিছনে শেপ যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন একদমই ডাবল বডির একটি গরু। কুচ দেখেন যথেষ্ট বড় হয়ে গিয়েছে এবং গলার কম্বল মুখের নিচ থেকে বিধায় গরুটি খুবই অসাধারণ লাগতেছে এবং নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। যেহেতু ইন্ডিয়ান ব্রিডের গরু, সো বুঝতেই পারতেছেন গরুটি যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু হবে। এবং এই ধরনের গরুগুলো কিন্তু যদি একটু লং টাইম লালন পালন করা যায় এক একটি আইকনিক গরুতে রূপান্তরিত করা সম্ভব। এবং ইন্ডিয়ান গরুর আরও একটি বৈশিষ্ট্য আছে, এরা প্রচুর পরিমাণে খাবার দাবারে পাগল হয় বিধায় এটিগুলা খুব জলদি পরিবর্তন লক্ষ্য করা যায়। তো যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো হবে। এগারো মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করছে এবং এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী স্পেশাল দুটি পাখরা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী খুবই আকর্ষণীয় এবং ব্যতিক্রম কালারের একটি পাখরা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটি বললে ভুল হবে, সেম ক্যাটাগরির দুইটি পাখরা আজকে দেখাবো এবং দুইটি পাখরার প্রাইস একসঙ্গে বলবো। তো তার মধ্যে এক নাম্বার পাখরা এটি দেখতেই পারতেছেন, এটার পিছনে শেপ দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণই অদাঁত এবং এটার বয়স হবে আনুমানিক ষোলো থেকে সতেরো মাসের মতো। ষোলো সতেরো মাস বয়সে একটি পাখরা গরুর কত সুন্দর বডি ফিটনেস হইতে পারে, এই গরুটি দেখলে আপনারা তার বাস্তব একটি ধারণা পেয়ে যাবেন। গরুটির কুচ দেখেন, সেম ব্রাহ্মা গরুর মতো কুচ চলে আসছে এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। যেহেতু পনেরো ষোলো সতেরো মাস বয়সেই এরকম একটি বডি ফিটনেস, তো বুঝতে পারছেন এটা যদি আরও এক বছর লালন পালন করা যায় এটার বডি ফিটনেসটা কতটা সুন্দর হতে পারে। এবং শুধু বডি ফিটনেস না, এই গরুটির প্রিন্টটা একবারেই ব্যতিক্রম। পাখরা গরু অ্যাভেলেবল পাওয়া গেলেও এইরকম পার্সেন্টেজ, এইরকম বডি ফিটনেসের, এরকম ব্যতিক্রম প্রিন্টের পাখরা আসলে খুবই রিয়ার। নাভিটিও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, যথেষ্ট বড় একটি নাভি এবং গলা কম্বল মুখের নিচ থেকে বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আমার মনে হয় এই ক্যাটাগরির দুইটি গরু যদি খামারে রাখা যায়, তো খামার কেউ ভিজিট করতে আসলে এগুলা থেকে চোখ সরাতে পারবে না। পাখরা গরুগুলো এমনিতেই আসলে অন্যরকম একটি সৌন্দর্য এবং কুরবানিতেও এ ধরনের গরুগুলোর চাহিদা অনেক বেশি থাকে এটার সৌন্দর্যের কারণে। তো যাই হোক, চলেন, এটি ছিল আমাদের দুইটি পাখরার মধ্যে এক নাম্বার পাখরা। দুই নাম্বার যে পাখরা ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী সেম পার্সেন্টেজের কিছুটা সেম ক্যাটাগরির প্রিন্টের আরও একটি পাকড়া আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই গরুটিরও পিছনের শেপটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন সেম ক্যাটাগরির। জাস্ট একটা এটার বয়সটা একটু কম, এই গরুটির বয়স হবে আনুমানিক বারো মাসের মতো। বারো মাস হইলেও দেখেন এটার বডি ফিটনেস সেম আগেরটার মতোই এবং এই গরুটিরও চারটি পা দেখেন কি পরিমাণে স্ট্রেট এবং মোটা। এই গরুটিরও সম্পূর্ণ ডাবল নাভি এবং এইটারও মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এক কথায় দুইটি গরু জাস্ট বয়সের তারতম্য, পার্সেন্টেজ, বডি ফিটনেস সব হুবহু সেম দেখতে পাচ্ছেন। এটাও ব্ল্যাক প্রিন্টের মধ্যে এবং বারো মাস বয়স হিসাবে এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। কুচটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ হয়ে গিয়েছে। সো এই দুটি গরু একসঙ্গে একটি খামারে থাকলে আমার মনে হয় খামারের সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। আসলে এত হাই পার্সেন্টেজ এবং এত সুন্দর বডি ফিটনেস পাখরা আসলে খুব একটি অ্যাভেলেবল পাওয়া যায় বলে আমার কাছে মনে হয় না। তো যাই হোক, এই দুইটি পাখরা ষাঁড় বাচ্চার প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন, একবারেই লম্বা চড়া একটি ইন্ডিয়ান গির গরু।
এটা একদম পিওর ইন্ডিয়ান গির। আসলে গিরের মধ্যেও কিন্তু অনেক বেশি কোয়ালিটি হয়। দেখেন এর কান মাথাটা আপনারা দেখেন, মাথাটা একবারেই উল্টানো, কানটা মুখের চাইতেও বড় এবং পেঁচানো। আর এটা একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান গির। আপনারা জানেন ইন্ডিয়ান গির গরুগুলো এমনি থেকে অনেক বেশি হাইট গেইন করতে সক্ষম হয়। এর পেট থেকে মাটির দূরত্বটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা লম্বা চড়া গরু। এছাড়াও আমাদের ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনার হাইট সম্পর্কে একটি ভালো ধারণা নিতে পারেন। দেখেন গরুটির কুজ, মাশাআল্লাহ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাচ্চাটির বয়স হবে অনলি বারো মাসের মতো। বারো মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট এবং বডি ফিটনেস গেইন করছে বলে আমার কাছে মনে হয়েছে। নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। দেখতে পাচ্ছেন গরুটির লেন্থ অনেক বেশি। তো এই ধরনের গরুগুলো নিঃসন্দেহে অনেক হাইট সম্পন্ন গরু তৈরি করা সম্ভব এবং এই ধরনের গরুগুলো বডি ওয়েটও অনেক বেশি গেইন করতে সক্ষম হয়। যেহেতু বারো মাসের মতো বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এটা শুকায় যাবে বা এটা খাবার দাবার খাবে না এই ধরনের কোনো টেনশনের কারণ নাই এবং সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে। আপনার নির্দ্বিধায় আমাদের এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো আপনারা চাইলে এই গির ষাঁড় বাচ্চাটিও কালেকশন করে নিতে পারেন। ইনশাল্লাহ এটা খুবই ভবিষ্যৎ সম্পন্ন একটি ষাঁড় তৈরি হবে ভবিষ্যতে, এতটুকু কথা দিতে পারি। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ফ্লেকভি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি, মাশাআল্লাহ অসাধারণ ক্যাটাগরির একটি ফ্লেকভি বকনা দেখতেই পারতেছেন। এটার যে মাথা, যেহেতু জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা এবং একটি বকনা গরুর বডি ফিটনেস কতটা ভালো হতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল ফ্লেকভিগুলো আসলে কেমন হয়। পিছনে শেপ দেখেন কত পরিমাণে চওড়া এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা, এবং এটার যে ঘাড়ের জায়গা প্রচুর পরিমাণে মোটা হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ফ্লেকভি বকনা বাচ্চা। আপনারা চাইলে এই ফ্লেকভি বকনাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো, সাত আট মাস হইলেও এটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘাস থেকে শুরু করে দানাদার এ টু জেড সমস্ত খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের বকনাগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। তো এই এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ ফ্লেকভি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি, খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখতেই পারতেছেন। এই গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা গরুই আমরা বারবার বলি, আমরা সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। দেখেন এই গরুটির মাথাটা, যেহেতু জন্মগত মুন্ডি, মাথাটা ছোট্ট একটু এবং অসাধারণ এটার বডি ফিটনেস। এবং এই গরুটির দুইটি কান দেখেন একবারেই খরগোশের কানের মতো ছোট ছোট, চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট। এখন বর্তমানে আসলে অনলাইনে অনেক বেশি ফ্লেকভি অ্যাভেলেবল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আসলে ফ্লেকভি মাথা সাদা পা সাদা হইলেই যে ফ্লেকভি হয়ে গেল এর কোনো মানে নাই। অবশ্যই ফ্লেকভি গরুর কিছু বৈশিষ্ট্য থাকে, আপনারা একটু যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করবেন, সেটা আমার থেকে নেন বা আমার মতো আরেকজনের কাছ থেকে নেন। তবে আমরা যে গরুগুলোকে ফ্লেকভি হাই পার্সেন্টেজ বলি আপনাদেরকে, এই গরুগুলোর সঙ্গে আদার্স অন্যরা যারা ফ্লেকভি বিক্রি করে তাদের গরুগুলোর সঙ্গে যদি একটু কম্পেয়ার করে দেখেন তাহলেও বুঝতে পারবেন যে আমাদের গরুগুলো কেমন কোয়ালিটির গরু। পিছনের শেপ দেখেন, বাচ্চাটির বয়স আছে আনুমানিক নয় মাসের মতো। নয় মাস হিসাবে পিছনের শেপ দেখেন একটি গরুর প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ ট্রিপল বডির একটি গরু। এবং মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেক বেশি লম্বা। ফ্লেকভি গরুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা। এবং ঘাড়ের জায়গাটা দেখতেই পাচ্ছেন একবারে উঁচু হয়ে গিয়েছে। এবং এই গরুটি যেহেতু জন্মগত মুন্ডি, গরুটির সৌন্দর্যটাই অন্যরকম। এবং নয় দশ মাস বয়স হইল এই গরুটি ভিডিওতে দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এগুলার টেনশনের কোনো কারণ নাই যে গরু শুকায় যাবে বা এরকম কোনো কিছু। লেজটিও সম্পূর্ণ হাঁটুর উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি ফ্লেকভি। আপনারা চাইলে এই ফ্লেকভি শার্টটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই ফ্লেকভিটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি অসাধারণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ পার্সেন্টেজের এই গরুটিও একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। দেখেন মাথাটা এইটারও একবারে ফুটবলের মতো গোল এবং দুইটা কান একবারে ছোট্ট ছোট্ট। আর ফ্লেকভি জন্মগত মুন্ডি না হইলে আসলে গরুটি বড় হয়ে গেলে গরুটির গেট আপটা অনেকটাই নষ্ট হয়ে যায়। সো এটা যেহেতু জন্মগত মুন্ডি, বুঝতেই পারতেছেন খুবই হাই পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটি। পিছনের শেপ দেখেন যথেষ্ট পরিমাণে চওড়া এবং এটার যে লেন্থ, লেজ থেকে মাথা পর্যন্ত অনেকটাই লম্বা। এবং চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং মোটা রয়েছে বয়স অনুযায়ী। বাচ্চাটির বয়স হবে আনুমানিক ছয় মাসের মতো। ছয় মাস হিসাবে কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ঘাস এবং দানাদার। তো বুঝতেই পারতেছেন এই গরুটিও খুব ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। আপনারা অনেকেই একটু ছোট সাইজের হাই পার্সেন্টেজের ফ্লেকভিগুলো খুঁজেন, তাদের জন্য আজকের এই দুইটি ফ্লেকভি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স হবে আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো।
এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পারতেছেন। আমি জানি অনেকে থাম্বনেইলে এই গরু দুইটি দেখে আসলে আপনারা অনেকে অপেক্ষায় ছিলেন। So same breed same category দুইটি গরু আছে। এটি একটি বকনা এবং পরবর্তী আরেকটি ষাঁড় আছে, এটা আগে দেখাই নেই, তারপর ষাঁড়টি দেখাবো। দুইটি হুবহু সেম ক্যাটাগরির ব্রাহমা বকনা বাচ্চা এটি, দেখতেই পারতেছেন। মাশাআল্লাহ, একবারেই আমেরিকান ব্রাহমা গরুর মতো গেট আপ চলে আসছে অলরেডি, এবং পার্সেন্টেজও সর্বোচ্চ পার্সেন্টেজ এর মধ্যে বিদ্যমান আছে বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না এই ক্যাটাগরির ব্রাহমা আপনারা সচরাচর কতগুলো দেখতে পান। আমার মনে হয় না যে আমার এই ইউটিউব চ্যানেলের বয়সে এই ধরনের কোনো বকনা বা এই ক্যাটাগরির কোনো সার আমি আপনাদেরকে দেখিয়েছি। বকনাটির বয়স অনলি দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হিসাবে বকনাটির বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ। এই ধরনের গরুগুলো একবারে সেম ইম্পোর্ট যে ব্রাহমা আছে আপনারা একটু মিলায় নেবেন, সেম ক্যাটাগরির ব্রাহমা। আর এটার মাথা সে যেহেতু জন্মগত মুন্ডি, একবারে ফুটবলের মতো গোল এবং দুইটি কান দেখেন, চারটি পা প্রচুর পরিমাণে মোটা। একটি বকনা গরুর পা কত প্রকার মোটা হতে পারে এই ব্রাহমা গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটার যে গলার কম্বল, মাশাআল্লাহ, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখতে পাচ্ছেন। আসলে ব্রিডিংয়ের জন্য এই বকনাটি একবারে বেস্ট। আমার মনে হয় না আপনারা সচরাচর এই এত পার্সেন্টেজ বা এই কোয়ালিটির ব্রাহমা গরু আমি যে প্রাইজে দিব এই প্রাইজে আপনারা পাবেন, বা বাংলাদেশে এই ধরনের কোয়ালিটি বকনাগুলো খুবই কম অ্যাভেলেবল আছে, এবং যে দুই এক জায়গায় বড় খামারে আছে তারা আসলে এগুলো সেল করে না সহজে, তারা বা জাত উন্নয়নের জন্য এই বকনাগুলো ব্যবহার করে। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। বডি ফিটনেস দেখে আপনারা তো বুঝতে পারতেছেন, এছাড়াও ভিডিওতে দেখতে পারতেছেন দানাদার ঘাস সব কিছুই খুবই ভালোভাবে খাচ্ছে। এই গরুগুলো সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা রয়েছে। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এবং আপনাদের যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে আমি বলবো চোখ বন্ধ করে এই বকনাটি কালেকশন করে নিতে পারেন। আমি চ্যালেঞ্জ করতে পারি আপনারা এই ধরনের বকনাগুলো ইন্টারনেট জগতে অন্তত খুঁজে পাবেন না। তো যাই হোক, আপনারা চাইলে এই বকনাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। চলেন পরবর্তী সেম ব্রিড সেম ক্যাটাগরির আরও একটি ষাঁড় আছে, আপনারা চাইলে এই দুইটি একসঙ্গে কালেকশন করে নিতে পারেন। পরবর্তী যে ব্রাহ্মা ষাঁড়টি আছে এটা আমরা একটু দেখি।
তো আজকের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।